Hello everyone, welcome back to my channel. তো Bengali vlogger Sushma চ্যানেলে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আর কাছে দূরে যে যেখান থেকে দেখছো আমার ভিডিওটা তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো 2024-এ বৈশাখী মেলা কোথায় হয়েছে, কেমন হয়েছে, সে সবটা তোমাদেরকে জানতে হলে এই ভিডিওটা অবশ্যই দেখতে হবে। তো এটা শিলিগুড়ির জলপাই মোড়ে হয়েছে মেলাটা। গত বছর কিন্তু আমরা মেলায় আসিনি, তার জন্য না অনেক দিন মানে অনেক বছর পরে বলতে পারছো যে মেলা ঘুরতে এলাম, তাই ভাবলাম এটা তোমার সাথে অবশ্যই শেয়ার করা দরকার। তো এখানে এসে সবার ফার্স্টে কাটলাম টিকিট। টিকিট কেটেছি আমরা 10 টাকা করে এক একজন। আর মেলাতে ঢুকে দেখি মেলাটা একদম ফাঁকা, মানে আমরা যে সময় গেছি আর কি মোটামুটি ওই 3:30 4টা নাগাদ গেছি, তখনও মানে ভিড় হয়নি। তো অ্যাকচুয়ালি না মেলাতে ভিড়ের থেকে এই টাইমটাতে কিন্তু বেশি ভালো লাগে, তবে যত টাইম বাড়ছিলো আর কি আস্তে আস্তে তত কিন্তু ভিড়টাও বাড়ছিল। তো মেলাটা অনেকটা জায়গা নিয়ে করা এটা। তো সবার ফার্স্টে ভাগ্নিকে এই যে রাইডসগুলো যে আছে সেখানে চড়িয়েছি। ও না মেলাতে আসলে এগুলোই বেশি পছন্দ করে চড়তে, আর একটুও ভয় পায় না কিন্তু। তো সবার ফার্স্টে ওকে এখানে চড়ালাম এই গাড়িটাতে, জিপ গাড়িটাতে। আর তারপরে আমরা পুরো মেলাটা ঘুরে দেখলাম। কিন্তু মেলাতে যা দেখছি যে প্রত্যেকটা জিনিসের দাম না প্রচুর রেখেছে, মানে নর্মাল যেটা বাইরে 100 টাকাতে পাওয়া যায় সেটা 160। আর তারপরে খাবারের কোয়ালিটি সেরকম দেখলাম না, কিন্তু দামগুলো বেশ হাই হাই। আর যে কটা মানে রাইডস রেখেছে না সব কটাতে আমরা কিন্তু একটাও চড়িনি, কারণ নাগরদোলা দেখলেই আমার ভয় লাগে, চড়া তো দূরের কথা। শুধু ভাগ্নিকে দুটোতে চড়িয়েছিলাম। আর এই দেখো নাগরদোলা না আগের তুলনায় এখন বলতে গেলে অনেক কমে গেছে, কেউ চড়ছেই না, ওই এক দুজন হয়তো চড়ছে, তাদের জন্য চালানো হচ্ছে। কিন্তু আগে ছোটোবেলায় যখন মেলা যেতাম তখন কিন্তু অ্যাকচুয়ালি এই নাগরদোলনার লোভেই যেতাম মেলাতে, কিন্তু এখন না প্রচণ্ড ভয় লাগে। আর তার মধ্যে অনেক দুর্ঘটনা ঘটছে এই সমস্ত জিনিসের, তো তার জন্য এই সব থেকে দূরেই থাকি আমরা এখন। আর এখানে প্রচুর প্রচুর স্টল রয়েছে, বিভিন্ন রকমের কানের মালা, তারপরে তোমার যে কাপ প্লেট থালা, মানে কি নেই, হেন কোনো জিনিস নেই যে তোমরা এখানে পাবে না। তো এখান থেকে না দিদি একটা মাথার ফুল নিয়েছে আর কি, যেটা দেখতে একদম রিয়েল। দেখো এটা হচ্ছে কাঠচাপা একটা ফুলের, মানে মাথায় লাগানোর জন্য, এটা পুরোটা কিন্তু আর্টিফিশিয়াল, কিন্তু অসাধারণ দেখতে। মানে আমরা কিন্তু এটা দেখেই মনে হয় কি না নিয়ে নিতে হবে এটাকে। অবশ্য আমি নিয়ে নিই, দিদি নিয়েছে এটা একটা, 20 টাকা নিয়েছিল এটা, কিন্তু দেখতে বেশ ভালো লেগেছিলো দেখে আমরা নিয়ে নিয়েছি। আর মোটামুটি সেরকমভাবে কিছু কেনা হয়নি, ওই ভাগ্নির জন্য নিয়েছিলাম একটা যেটা গদা বলে আর কি, পাম্পিং গদাগুলো, এটা। আর বেশি কিছু নেওয়া হয়নি। আর এখানকার সমস্ত কিছু না দামগুলো খুব হাই রেখেছিল, মানে যে সমস্ত জিনিস মার্কেটে নর্মালি কম প্রাইসে পাওয়া যায় সেগুলো ডবল করে চাচ্ছিলো, তো তার জন্য কিছু নেওয়া হয়নি। আর তাছাড়া আমরা আজকে মেলাটা ঘুরতে এসেছিলাম, আর বিশেষ করে ভাগ্নির জন্য আসা এখানটায়, তার জন্য না ও যে সমস্ত জিনিস চেয়েছে আর কি সেগুলো ওকে দেওয়া হয়েছে, প্লাস যেগুলোতে চড়তে চেয়েছে যে রাইডসগুলোতে সেগুলো চড়ানো হয়েছে ওকে। আর এখানে ও নাগরদোলা চড়ার জন্য বায়না করছিল, কিন্তু এই নাগরদোলা তো আমরা নিজেরাই চড়তে সাহস পাচ্ছি না, তো ওকে কি আর নিয়ে যাবো ওখানটায়। আর এখানে পাওয়া যাচ্ছিলো বিভিন্ন রকমের সুন্দর সুন্দর মালার কালেকশান, কিন্তু আমরা এখান থেকে কিচ্ছুই নিইনি, কারণ অলরেডি আমার কাছে অনেক রয়েছে মালার কালেকশান। যদি তোমাদেরকে কোনো সময় সুযোগ হয় তো সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর এগুলো না প্রাইসগুলো রেখেছে একদম হাই, মানে এই সমস্ত জিনিস কিন্তু মার্কেটে অনেক কম প্রাইসে পাওয়া যায়। আর এই সমস্ত মেলাতে না কেনার থেকে দেখতে বেশি ভালো লাগে, মানে এত ভ্যারাইটি রাখে স্টলগুলোতে। আর এখানে ছোটো ছোটো সব রেখেছিল চীনামাটির জিনিসগুলো। আর এখানে ভাগ্নিকে পরে এই হাতির মধ্যে চড়িয়েছিলাম, ওর জন্যই তো অ্যাকচুয়ালি আসাই মেলাতে, তো তার জন্য না ওকে আর কোনো কিছুতে বাধা দিইনি, খালি নাগরদোলা চড়তে চেয়েছিল সেটাই ওকে করানো হয়নি বলে খুব কান্নাকাটি করছিল। আর এখানেও এটাতে চড়ে। তারপরে আমরা গেলাম পাপড়ি চাট খেতে। আর এখানে চাট ছিল 50 টাকা এক প্লেট, কিন্তু প্লেটটা এত ছোট সাইজ, একটু পরে দেখাচ্ছি তারও। এই দেখো, এই ছোট্ট সাইজে একটা প্লেটের মধ্যে দিয়েছে, সেটা 50 টাকা। আর ভেবেছিলাম যে ভাগ্নিকে সিঙ্গারা খাওয়াবো, তো একটা সিঙ্গারা বলে 20 টাকা। তাহলে ভেবে দেখো একটা সিঙ্গারা 20 টাকা দিয়ে সিঙ্গারা খাবো, কোনো মানে হয় তার জন্য? তার জন্য আমরা এখান থেকে কিছুই খাইনি, জাস্ট এক প্লেট চাট নিয়েছিলাম, সেটা থেকে সবাই শেয়ার করে খেয়েছি। তারপরে ভাবলাম ফ্রিতে কি খাওয়া যায়, তো তার জন্য চলে এলাম এই আচার আর পাঁপড়ের যে দোকানটা আছে না, এখানে এলাম। আর এখানে ভ্যারাইটিস রকমের রেখেছিল আচার। আর এখান থেকে আমরা সবার ফার্স্টে চানাচুর খাই, মানে চানাচুর সব টেস্ট করে করে দেখাচ্ছিলো আমাদেরকে। আর নিয়েছিলাম আমরা গাঠিয়া, বাট গাঠিয়াটা আগে টেস্ট করে দেখলাম কেমন খেতে, তারপরে নিয়েছি। মানে ভাগ্নির জন্য বিশেষ করে নেওয়া হলো এটা, কারণ ও না এই সমস্ত জিনিস খেতে ভালোবাসে। আর এখানে এক একটা করে ঢাকনা খুলে খুলে আমাদেরকে সব টেস্ট করিয়ে করিয়ে দেখাচ্ছে যে কোনটা নেবো আমরা। কিন্তু ফাইনালি একদম কিছু না নিলেও তো ভালো লাগে না, তো তার জন্য আমরা কিন্তু পরে গাঠিয়া নিয়েছিলাম। আর তারপরে প্ল্যান করলাম যে আচারগুলোকে কীভাবে খাওয়া যায় একটা একটা করে টেস্ট করে। তো তার জন্য যে বিক্রি করছে সে ভাইটাকে, তাকে বললাম কি এক একটা আচার আমাদেরকে টেস্ট করাও, তাহলে আমরা নিতে পারবো। কিন্তু প্রত্যেকটা আচার খাওয়ার পরেও বলছে যে না ভাল লাগছে না, কোনো না কোনো নুকস ধরছি, মানে এটাতে হয় টক বেশি, এটাতে মিষ্টি বেশি, এরকম করে করে না মানে একটাও আচার কিনিনি, বাট সবগুলো আমরা ট্রাই করেছি খেয়ে খেয়ে। আর এখান থেকে আমরা অল্প করে নিচ্ছি গাঠিয়া নিচ্ছিলাম। গাঠিয়াটা খেতে খারাপ ছিল না, মোটামুটি ভালোই ছিল। আর এখানে যে পাশে দেখতে পাচ্ছ চকলেটগুলো, এখানে কিন্তু ভ্যারাইটি চকলেটেরও কালেকশন ছিল, কিন্তু সেগুলো আমরা খাইনি। আমরা জাস্ট এখানে এসেছিলাম অ্যাকচুয়ালি বিশেষ করে আচার ট্রাই করবো বলে, কারণ আমার না মেলাতে এলে পরে এই সমস্ত আচারগুলো খেতেই ভালো লাগে বেশি। আর ওরা যে একটু একটু করে যে টেস্ট যে করায় প্রত্যেকটা, তার জন্য আর বেশি ভালো লাগে, কারণ প্রত্যেকটা আচার তো নর্মালি কেউ কেনে না না, তো তার জন্য ভাবলাম কি প্রত্যেকটা আচার খেয়ে দেখি কেমন। সব কটা আচার ভালো ছিল, খারাপ ছিল না। তো সব থেকেই আর কি আমরা একটু একটু করে, আমি আর দিদি, মা তো খায় না এই সমস্ত জিনিস, তো আমি আর দিদি না ট্রাই করছিলাম। তো সব ফার্স্টে আমাদেরকে দিল একটা মিক্স চাটনিওয়ালা আচার, বললো যার মধ্যে টক ঝাল মিষ্টি সমস্ত কিছু আছে, কিন্তু এটা খেতে নর্মাল ছিল, একদম ভালো লাগছে না খুব একটা। তারপরে আমরা ট্রাই করলাম আমড়ার আচার। আমড়ার আচারটা সত্যি ছিল অসাধারণ, যেটা খেতে আমার ভীষণ ভালো লেগেছিলো। কিন্তু আমরা পরে কিনে নিয়ে সেই আচারটা, কারণ আচার অলরেডি বাড়িতে আছেই, আচারটা খেতে কেমন সেটার জন্য আসা হয়েছে। তারপর এখান থেকে আমরা নিলাম গাঠিয়া, নিয়ে সোজা চলে যাচ্ছি বেরোনোর পথে। মোটামুটি এদিককার সমস্ত ঘোরাই কমপ্লিট। এখন বেরোনোর পথে যে সমস্ত জিনিস দেখা যায় সেটাই দেখবো। আর এখানে প্রচুর রয়েছে খেলনার জিনিস, আর বাচ্চারা তো যা হয় আর কি, যতই ওদেরকে দাও না কেন, যখনই খেলনা দেখবে তখনই সেগুলোর পেছনে ছুটে যাবে।
এখানে এই ভাইটা না দেখাচ্ছিল একটা ম্যাজিক, মানে এই যে থোলাটা দেখতে পাচ্ছ, এখানে যে টাকা দিবা আর কি, সে 10 টাকা হোক 20 টাকা হোক, বাট 500 টাকা বেরোবে। তো তার জন্য এখানে যারা এসেছিলো আর কি দেখতে, তো তাদের কাছ থেকে নিল একটা 20 টাকার একটা নোট। তো এই নোটটা ঢোকানোর সাথে সাথে একটু ম্যাজিক ফ্যাজিক কী করলো, অ্যাকচুয়ালি এটা পুরোটাই কিন্তু ছিল হাতকা সাফাই। এটা কিন্তু ছিল শুদ্ধ আমাদের একটা চোখের একটা ধান্দা বলতে পারো, যে আমরা ওরা যা দেখাচ্ছে আমরা সেটাই দেখছি। আর এখানে সত্যি সত্যি 20 টাকা নোট যে কীভাবে 500 টাকা হয়ে গেল, এই ব্যাপারটা আমি এখন আমাদের বুঝে উঠতে পারলাম না। তারপরে কিন্তু এটা কিন্তু কেউ কিনছে না, জাস্ট সবাই কিন্তু এটা দেখে এনজয় করছে ব্যাস। 20 টাকা ছিল সেটা আবার ওনাকে ফিরিয়ে দিল আর কি। তো পরে আমি চিন্তা করলাম যে এরকম একটা থোলা যদি আমার কাছেও থাকতো, তাহলে আমি 10 টাকা কত যে 50 500 টাকা করতাম, বাড়িতে বসে বসে এবার নোট ছাপিয়ে নিতে পারতাম। তো যাই হোক, আমি ওটা নিইনি, কারণ আমি জানি এগুলো বাড়িতে নিয়ে গেলে একটাও কাজ হবে না, এগুলো সবটাই হচ্ছে ধান্দা, চোখের ধান্দা আমাদের। আর এখানে ভ্যারাইটিস রকমের কাপ রেখেছিলো ছোটো ছোটো, এই নীল কাপটা দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছিলো। আর এই কাপ দেখার সময় না আমার কিন্তু ওই যে রয় ব্লগসের যে দিদিভাই আছে তার কথা ভীষণ মনে পড়ছিলো, কারণ কিছুদিন আগেও দিদিভাই বলছিলো যে দিদিভাইরও কাপ নিতে হবে, কিছু কেনার বাকি আছে। আর এখানে যে স্টলটা দেখলে ওখানে শুধু ঠাকুরের জিনিসপত্র রেখেছে, আর যারা মোটামুটি এখানে আসলে ঠাকুরের জিনিস কিনতে চাইলে কিনতে পারবে। আর এখান থেকে আমরা নিয়েছিলাম দুটো কলের একটা ঝাঁঝরি নিয়েছিলাম, আর একটা নিয়েছিলাম জালের মধ্যে আর কি। আর এখানে এই ভদ্রলোক দেখাচ্ছিল যে রান্নাঘরে তেল মশলা যদি পড়লে পরে সেটা কীভাবে পরিষ্কার করা যায়। এই স্পঞ্জটা যে দেখতে পাচ্ছ, এটা কিন্তু ম্যাজিকের মতো কাজ করছিল বলতে পারো। তেল দিয়ে দিচ্ছে, সাথে সাথে মুছে একদম ক্লিন হয়ে যাচ্ছে। সস ফেলে দিলে সসটা মুছলে একদম ক্লিন হয়ে যাচ্ছে। মানে রান্নাঘরে এরকম একটা জিনিস থাকলে কিন্তু সত্যি ভীষণ উপকার হবে। কিন্তু না এই সমস্ত কিছুই আমরা নিইনি, কারণ আমাদের কেন মনে হচ্ছিলো হয়তো নিবো, বাড়িতে গিয়ে হয়তো সেভাবে কাজই হবে না। তার জন্য ওখান থেকে জাস্ট আমরা দুটো কল নিয়ে বাড়ি চলে আসি। আর এখান থেকে বেরিয়ে যাচ্ছি আমরা একদম সোজা যাবো মার্কেট, মার্কেট থেকে সোজা চলে যাবো বাড়ি। তো ভিডিওটা মোটামুটি যতটুকু দেখলাম ভালো লাগলে অবশ্যই লাইক করো, একটা কমেন্ট করে বলে দিও যে কেমন লাগলো। আর তোমাদের ওখানে এরকম মেলা হয় কি না, সেটা কেমন হয় সেটা অবশ্যই জানিও। আর এখানে বেরোনোর পথে খাচ্ছি আইসক্রিম, কারণ আইসক্রিম ভেতরে খাওয়া হয়নি, আর এটা না খেলে না একটু ইনকমপ্লিট রয়ে যায় সত্যি বলতে গেলে। তো আমরা এখানে আইসক্রিম টাইসক্রিম খেয়ে চলে যাবো বাড়ি। তো আজকের মতন এটুকুই। তো কেমন লাগলো অবশ্যই জানিও, তোমাদের একটা লাইক আর একটা কমেন্ট কিন্তু আমার ভীষণ ভালো লাগে। তো নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে আবার হাজির হয়ে যাবো, ততক্ষণের জন্য টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, চলো বাই, আবার পরে দেখা হচ্ছে।